যারা বড় বড় টুর্নামেন্টের জন্য প্লেয়ার খুঁজতেছেন, ভালো ভালো প্লেয়ার, যে বিপক্ষ দলের যে স্ট্রাইকারগুলো আছে সেগুলোর শেষ করে দেবে, এই টাইপের আমাদের মাঠে একটা প্লেয়ার আছে। তারে আমরা দলে রাখি কিসের জন্য জানেন? যদি কোনো স্ট্রাইকার বল নিয়ে আমাদের গোলবারের দিকে দৌড়ায় চলে আসে গোল দেওয়ার জন্য, তখন আমাদের এই ব্যাকিটারে আমরা ছাইড়ে দিই। সে যাওয়ার সময় শুধু একটা গুঁতে দিয়ে থুয়ে চলে যায়, একটা ড্যাশ দেয় বা গুঁতে দেয়, ওই প্লেয়ার সাথে সাথে উঠে চলে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
প্লেয়ারটাই যে আপনারা দেখেন, বেশি দামি না প্লেয়ারটা, প্লেয়ারটার একদম বডি টডি সব কিছু ঠিকঠাক আছে পুরে, মানে মোট কথা যে গুঁতে লাগলো ওই প্লেয়ারটা শেষ।
হ্যাঁ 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 একে পুরো চলে যাবে।
এর হাড় গোড় যেখানে যা আছে সব পাকা পাকা হাড়। এখন এই প্লেয়ারটা নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই প্লেয়ার কোনোভাবে ব্যর্থ হইলে প্লেয়ার আমাদের কাছে আরও একজন আছে, আমার এই যে শ্রদ্ধেয় দাদা, সে খুব সেও খুব ভালো খেলে।
হ্যাঁ হ্যাঁ
বলাটা কোন জায়গাতে গেল সে ক্লিয়ার দেখেই না, হ্যাঁ, যে বল দেখে না তার খেলার কি আছে। এই জন্য এই প্লেয়ার এই জোন আর এই প্লেয়ার এই জোন, যাদেরই প্লেয়ার লাগুক আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ।